ঈদ মোবারক। আজকে ঈদুল আজহার এই খুশির দিনে রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষকে ঈদের মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সবার সুস্থতা কামনা করছি। আমরা আল্লাহর নামে আজকে আমরা কুরবানি দিই। এই কুরবানিটা মানুষের মনের ভিতরে যে প্রসুপ্ততা, এই প্রসুপ্ততাকে দূরীকরণের জন্য, প্রসুপ্তকে ভুলে একটা সুন্দর সমাজ গড়া, সুন্দরভাবে পরিচালিত হওয়া, বিভেদ ভুলে সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করা, রাজ্যে তথা দেশে এটা অংশ দীর্ঘদিন যাবৎ এই দেশের যে ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতিটা যাতে অটুট থাকে তার জন্য মহান আল্লাহর কাছে কামনা করছি এবং রাজ্য তথা দেশের প্রগতি, উন্নতি আমি কামনা করছি।